আর এটাতে পাচ্ছেন একবারে nano bezel display, fifteen point six এর মধ্যে ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, নিউমেরিক হতে হবে, টাচ স্ক্রিন ল্যাপটপ সহ চাচ্ছেন, এটা ট্যাবলেট মোড ইউজ করতে পারবেন, প্লাস ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ল্যাপটপ যাচ্ছেন আর দেখতে পাচ্ছেন একবার স্লিম লাইট ল্যাপটপ ব্লেডের মতো পাতলা পেয়ে যাচ্ছেন, আর একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ফোরটিন ইঞ্চি প্লাস ডিসপ্লে। আর ফুজিৎসু ব্র্যান্ডের, এটা কিন্তু touch screen plus three sixty rotate, tab মোডে ইউজ করতে পারবেন, প্লাস ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যারা অল্প টাকার মধ্যে সব ধরনের কাজ করতে যাচ্ছেন চলে আসুন ল্যাপটপ পয়েন্ট বিডিতে। সব ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন, hp, dell, acer, asus সব ব্র্যান্ডের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন। আর এই ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, কাজ করতে পারবেন, কাজ শিখতে পারবেন। যারা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন, যারা ভিডিও এডিটিং কাজ করতে যাচ্ছেন, যারা গেমার, যারা আউটসোর্সিং, যারা ফ্রিল্যান্সার কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি। আর সব ধরনের অফিসিয়াল কাজটা করতে পারবেনই, খুবই অল্প টাকার মধ্যে থাকবে। আর আমাদের লোকেশন বলে দিই, আমাদের লোকেশন ঢাকা মিরপুর দশ, গোলচত্বরের পাশেই মাদবর ম্যানশন নিচতলা, শপ নম্বর আট। যদি মেট্রোরেল পিলার নাম্বার ধরে আসেন দুশো উনপঞ্চাশ ঠিক পূর্ব পাশেই মাদবর ম্যানশন রয়েছে, মাদবর ম্যানশন নিচতলা, শপ নম্বর আট। আপনারা এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে চয়েস করে পারচেস করে নিতে পারেন। যারা ঢাকার বাইরে কুরিয়ার আছেন, কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো আপনি চয়েস করে পারচেস করে নিতে পারবেন। সেক্ষেত্রে যে স্ক্রিন দেওয়া নাম্বারটা দেওয়া আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো চয়েস করেও অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় আগে অগ্রিম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ার আগে ল্যাপটপ দেখবেন, পরে যদি পছন্দ হয় দেন পারচেস করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। যারা dell এর মধ্যে মেটালিক বডি চাচ্ছেন, টাচ প্লাস ল্যাপটপ দিয়ে ইউজ করতে পারবেন। থ্রি সিক্সটি রোটেট, একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে দেখতে পাচ্ছেন, ফুল ন্যানো বেজেল ডিসপ্লে। dell Latitude সিরিজের seven four double zero two in one, I seven eight generation processor রয়েছে, core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম ইউজ করা হয়েছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। আর ফেস লক এটাতে পেয়ে যাচ্ছেন ফেস লক, আইপিএস ডিসপ্লে, আর টাচ স্ক্রিন পেয়ে যাচ্ছেন ন্যানো বেজেল ডিসপ্লে, প্লাস পেয়ে যাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড, আর এই যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেখানে পাওয়ার সেখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন। আর এটাতে রয়েছে টাইপ সি পোর্টের চার্জার, দুইটা টাইপ সি পোর্ট আছে, একটা আউটপুট দিতে পারবেন, একটা চার্জ দিতে দিতে পারবেন। আর ফুল পাচ্ছেন থ্রি সিক্সটি রোটেট, একেবারে হ্যান্ডি একটি ল্যাপটপটি, একদম স্লিম আর ফুল মেটালিক বডি, একেবারে ব্র্যান্ড নিউ লুক কন্ডিশন পেয়ে যাবেন। দেখলে মনে হবে না ইউজ ল্যাপটপ এটা। ব্যাটারি ব্যাকআপ যাবে পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস। ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। আর গিফট তো অবশ্যই থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই থাকবে। আর এটার মূল্য ছিল পূর্বে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা সরাসরি আমাদের শপে এসে নেবেন তাদের জন্য প্রাইস থাকবে অনলি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা চাচ্ছেন এই ব্যাটারি ব্যাকআপ বেশি থাকবে, প্লাস জেনারেশন বেশি থাকবে, কনফিগারেশন হাই থাকবে, এইচপির মধ্যে একটা ল্যাপটপ দেখাবো প্রোবুক সিরিজের। এটা ProBook eleven E G six three sixty rotate, এটা জি সিক্স পেয়ে যাচ্ছেন, থ্রি সিক্সটি রোটেট পেয়ে যাচ্ছেন, touch screen plus tablet mode use করতে পারবেন, প্লাস ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। টাচ স্ক্রিন পেয়ে যাবেন ডিসপ্লে, এইচডি ডিসপ্লে, আর পেয়ে যাচ্ছেন এটা core i three ten generation processor, core i three ten generation processor, eight G B RAM use করেছে ডিডিআর ফোর এর, এইট জিবি র্যাম ইউজ করেছে ডিডিআর ফোর এর, আর একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবেন, এনভিএমই এসএসডি, এসএসডি আপডেট করা যাবে, আর গ্রাফিক্স পেয়ে যাবেন চার জিবি। আর এটাতে পাচ্ছেন টাচ স্ক্রিন, এই পাশে একটা ক্যামেরা আছে আর এই পাশে একটা ক্যামেরা আছে, এটা দুইটা ক্যামেরা আছে, এই পাশে একটা ক্যামেরা আছে। আর এটা ব্যাটারি ব্যাকআপ যাবে ছয় ঘন্টা, মিনিমাম পাঁচ ঘন্টা পেয়ে যাবেন। আর এটা পুরো প্রাইস ছিল I three ten generation, পুরো প্রাইস ছিল এটা সাতাশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই core i three ten generation পেয়ে যাচ্ছেন।
যারা আউটসোর্সিং কাজ করতে যাচ্ছেন, যারা ডিজিটাল মার্কেটিং কাজ করছেন, যারা ওয়েব ডেভেলপমেন্ট কাজ করতেছেন, যারা গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন, অটোক্যাডের, ফটোশপের ডিজাইনের, ইলাস্ট্রেটরের কাজ করতে যাচ্ছেন, ফটোশপের কাজ করতে যাচ্ছেন, তার জন্য একটি ল্যাপটপ নিয়ে আসলাম lenovo ThinkPad T four seven zero, Core i five এর seven generation processor, eight G B RAM use করেছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics card, backlight, fingerprint sensor. আর এটা কিন্তু ফেস লক আছে, যেখানে আপনার ফেস লক আছে, যেগুলো এইট জেন না হলে ফেস লক হয় না। আর এটাতে পেয়ে যাচ্ছেন দুইটা ব্যাটারি, ব্যাটারি খুলে ইউজ করতে পারবেন, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকে যাবে। I five এর সেভেন জেনারেশন প্রসেসর। এই ল্যাপটপটি পূর্বে ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন অনলি প্রাইস থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন কোর I five এর সেভেন জেনারেশন প্রসেসর আর দুইশো ছাপ্পান্ন। যারা dell এর মধ্যে মেটালিক বডি ল্যাপটপ চাচ্ছেন, একেবারে স্লিম লাইট ওয়েট ল্যাপটপ চাচ্ছেন, আর দেখতে পাচ্ছেন একবার স্লিম লাইট ওয়েট ল্যাপটপ, ব্লেডের মধ্যে পাতলা পেয়ে যাচ্ছেন, আর একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ফোরটিন ইঞ্চি প্লাস ডিসপ্লে। আর dell ল্যাটিটিউড সিরিজেস, এটা মডেলটি dell Latitude series seven four double zero, Core i five এর এইট জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন। আর ষোলো জিবি র্যাম ইউজ করা হয়েছে, আরো ষোলো জিবি আপডেট করা যাবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আরো আপনার দেখা যায় এসএসডি আপডেট করা যাবে। আট জিবি পেয়ে যাচ্ছেন ইউএইচডি আলট্রা গ্রাফিক্স কার্ড, আর ব্যাকলাইট কিউব পেয়ে যাচ্ছেন, আর আইপিএস ডিসপ্লে, ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাটারি ব্যাকআপ থাকবে চার থেকে পাঁচ ঘন্টার মতো। আর এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল, এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো পারচেস করবেন ল্যাপটপ পয়েন্ট bd থেকে। যারা বিগ ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন আর কনফিগারেশন হাই হতে হবে, আর এসটাই পেয়ে যাচ্ছেন hp র elite book eight fifty G seven. আর এটাতে পাচ্ছেন একবারে nano bezel display, fifteen point six এর মধ্যে ডিসপ্লে পেয়ে যাচ্ছেন নিউমেরিক সহ। আর এটা কিন্তু I seven এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম ইউজ করা হয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি, এনভিএমই এসএসডি পেয়ে যাচ্ছেন, র্যাম এসএসডি আপডেট করা যাবে, এইট জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন, U H D ultra graphics card, backlight পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন, আইপিএস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, আর ফিফটিন পয়েন্ট সিক্স এর মধ্যে, আর আট জিবি গ্রাফিক্স তো পাচ্ছেনই। আর ব্যাটারি ব্যাকআপ থেকে চার ঘন্টা প্লাস। একেবারে ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো পেয়ে যাবেন, দেখলে মনে হবে নতুন ল্যাপটপগুলো পারচেস করছেন। আর এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের ষাট হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। যারা কিনা অল্প টাকার মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, প্লাস ট্যাব মোডে হতে হবে, ল্যাপটপ মোডে হতে হবে, টাচ স্ক্রিন ল্যাপটপ সহ চাচ্ছেন, এটা ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন, প্লাস ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আর এটা দিয়ে দেখা যায় আপনার বেসিক কাজ করতে পারবেন। যারা অনলাইনে ক্লাস করতে যাচ্ছেন, যারা কিনা আপনার অফিসিয়াল প্রোগ্রামে কাজ করতে যাচ্ছেন, তার জন্য বেস্ট হবে। আর এটা অনলাইনে কাজের জন্য ভালো হবে। এটা Lenovo N two three, এটা eight generation processor, four G B RAM, একশো আঠাশ G B S S D, two G B graphics card. আর ব্যাটারি ব্যাকআপ থাকবে তিন ঘন্টা প্লাস, চার ঘন্টা মতো থাকবে। আর এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের ষোলো হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার সাতশো টাকা। বারো হাজার সাতশো টাকা দিয়ে সব ধরনের মোটামুটি বেসিক কাজ করতে পারবেন। যারা hp র মধ্যে আলট্রা বুক ল্যাপটপ চাচ্ছেন, তার জন্য একটি ল্যাপটপ দেখাবো, hp এলিট বুকের এইট ফর্টি জি সেভেন, আর কোর I five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম ইউজ করা হয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আর র্যাম এসএসডি আপডেট করা যাবে, আট G B U H D ultra graphics card পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আর ফুল আইপিএস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ফোরটিন ইঞ্চি প্লাস ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
Are looking একদম ব্র্যান্ড নিউ লুক পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন, আর আউটসোর্সিং কাজ কোডিং এর জন্য বেস্ট হবে। আর খুবই হ্যান্ডি একটা ল্যাপটপ, পাঁচ ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন কোর I ফাইভের ten generation processor, H P EliteBook eight forty G seven. যারা জাপানিজ ল্যাপটপ চাচ্ছেন তার জন্য একটা ল্যাপটপ দেখবো, এটা কিন্তু ফুজিৎসু ব্র্যান্ডের, এটা কিন্তু touch screen plus three sixty rotate, tab মোডে ইউজ করতে পারবেন, প্লাস ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু স্টাইলাস পেন আছে, পেন দিয়ে ইউজ করতে পারবেন। এটা I five এ পেয়ে যাচ্ছেন এইট জেনারেশন প্রসেসর। আর এটাতে পাচ্ছেন আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics card, backlight keyboard, fingerprint sensor আছে। আর এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের আঠাশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট প্রাইস এতটা কমে করে দিব মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর সরাসরি আমাদের এসে পারচেস করলে প্রাইস পাবেন অনলি চব্বিশ হাজার টাকা। আর ব্যাটারি ব্যাকআপ যাবে এটা চার ঘন্টার মতো। আর সকল বিস্তারিত জানতে ল্যাপটপ পয়েন্ট বিডির সাথে থাকুন। ধন্যবাদ। আপনারা চাইলে আমাদের প্রোডাক্টগুলো সরাসরি এসেও পারচেস করে নিতে পারবেন। আমাদের লোকেশনে এসেই, আমাদের লোকেশন আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর দশ গোল চত্বরের পাশে মাদবর ম্যানশন নিচতলা, শপ নম্বর আট। আর মেট্রোরেলের পিলার নাম্বার ধরে আসেন দুইশো উনপঞ্চাশ ঠিক পূর্ব পাশে মাদবর ম্যানশন রয়েছে, মাদবর ম্যানশন নিচতলা, শপ নম্বর আট। এখানে এসে প্রোডাক্টগুলো দশটা পাঁচটা দেখে চয়েস করে পারচেস করে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে কুরিয়ার নিতে যাচ্ছেন, কুরিয়ার কিন্তু করে থাকি আমরা, চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে যে কোনো জেলাতে। সেক্ষেত্রে পাঁচশো আগে অগ্রিম পেমেন্ট করতে হবে। অনেকে ভয় পায় যে আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, সেই প্রোডাক্টের টাকা যদি না দেয়। আপনি যদি টাকা পাঠাতে না চান, আপনার প্রতিনিধি থাকে আমাদের শপে ভিজিট করতে পারেন, সে দেখে চয়েস করেও পারচেস করে নিতে পারবে। তো সেক্ষেত্রে আমাদের এই যে লোকেশনও আসতে পারেন, আর আপনি চাইলে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আচ্ছা, আজকে অর্ডার করলে চব্বিশ ঘন্টা পৌঁছে যাবে যে কোনো জেলাতে। আপনার পাঁচশো দশ টাকা অগ্রিম কিন্তু অ্যাডভান্স করলে আর বাকিটা কুরিয়ার আগে ল্যাপটপ দেখবেন, পরে টাকাগুলো দিতে পারবেন, বাকি টাকা দিতে পারবেন, পছন্দ হলে পারচেস করতে পারবেন। আর দেখা যায় সুযোগ সুবিধা পাবেনই, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, পাঁচ বছর ফ্রি সার্ভিস, এছাড়া পাচ্ছেন এক বছর এক্সচেঞ্জ অফার। আপনার যদি বাজেট থাকে তেরো হাজার টাকা ল্যাপটপ দিয়ে পারচেস করেন, পরবর্তী দেখা যায় এরকম পঁয়তাল্লিশ হাজার টাকা ল্যাপটপগুলো পারচেস করে নিতে পারবেন। এক বছর ইউজ করবেন, পরবর্তী দিয়ে আমাদের কাছে চেঞ্জ করে ভালো কিছু নিতে পারবেন, সেই অপশন দিচ্ছে ল্যাপটপ পয়েন্ট bd তে। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, জানিয়ে দেন আপনাদের মতামত। আরেকটা অপশন দিচ্ছি, যারা কিস্তিতে ল্যাপটপ নিতে যাচ্ছেন আর তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত কিস্তিতে ল্যাপটপ নিতে পারবেন। কিভাবে কিস্তিতে নিতে পারবেন? যাদের ক্রেডিট কার্ড থাকে তারা একমাত্র নিতে পারবে, তাদের জন্য সুযোগ থাকবে ইএমআই ফ্যাসিলিটি। যাদের ক্রেডিট কার্ড আছে তারা ইএমআই ফ্যাসিলিটি নিতে পারবে, তিন থেকে ছত্রিশ মাস পর্যন্ত সুযোগ সুবিধা আছে, আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সরাসরি শপে এসেও পারচেস করে নিতে হবে। ওকে, ভালো থাকুন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।